অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট তিনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এই ছয়টি অঙ্কের উৎপাদকে বিশ্লেষণ করবো আজকে, ঠিক আছে? তো আমাদের এখানে প্রথমে পঁয়ত্রিশ নম্বর দেখো দেওয়া আছে যে রাশিটা, এই রাশিটা আমরা উৎপাদক বিশ্লেষণ করার জন্য এখানে যে নিয়মগুলো প্রয়োগ করবো সেই নিয়মগুলো হচ্ছে আমাদের মিডল টার্ম পদ্ধতি, ঠিক আছে? এখানে এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সব অঙ্কগুলো, এখানে উনচল্লিশটা বাদে সব অঙ্কগুলোই মিডল টার্ম পদ্ধতি, ঠিক আছে? আশা করি এই অঙ্কগুলো তোমরা একদমই সহজেই পারবে, ঠিক আছে? তো আমরা এখানে প্রথমে পঁয়ত্রিশ নাম্বার আছে, এটা সমাধান করি, ঠিক আছে? তো এখানে প্রথম পদের সহগ দেখো থ্রি আছে আর শেষ পদ আছে ফোর, ঠিক আছে? তো আমরা জানি তিন চারি বারো হয়, ঠিক আছে? তাহলে বারো, তো আমরা এখানে কি বারো বানাতে পারতেছি? মাঝের পদ এগারো আছে, তো আমরা এখানে কিভাবে তো এটা সমস্যার সমাধান করবো দেখো, এখানে আমাদের বারো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদের এখানে বারো নাই, তো বারো কিভাবে তৈরি করবো দেখো, এখানে জোর করে হলেও বারো বসাতে হবে। দেখো এখানে three x square plus twelve x, ঠিক আছে? কিন্তু এখানে তো বারো নাই, এখানে আছে কত? এগারো আছে। তাহলে আমাদের এখানে এগারো আছে, এগারোই বানাতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বারো থেকে এক যদি বিয়োগ করি তাহলে এগারো হয়, তাহলে এখানে এগারোটা এক্স আছে, এখানে বারোটা এক্স বসানো হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমরা ইচ্ছা করে বা জোর করে বসিয়েছি, ঠিক আছে? কারণ আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে গেলে এখানে এই সিস্টেমেই বসাতে হয়, ঠিক আছে? যদি সংখ্যা এখানে বারো থাকতো তাহলে তো সহজেই করতে পারতাম, কিন্তু এখানে বারো দেয়নি, ঠিক আছে? এখানে এগারো দিয়েছে, এই কারণে আমরা কি করব, এক বেশি নেব, ঠিক আছে, মিল করার জন্য। তাহলে সেই এক বেশি নিলাম, তাহলে এবার কি করতে হবে আমাদের, সেই একটা কমায় নিতে হবে, ঠিক আছে? কারণ এখানে এগারো আছে, সেই এগারোটাই রাখতে হবে, বেশি নেওয়া যাবে না কিন্তু। তাহলে আমরা সেই এগারোটা রাখলাম, এই মাইনাস ফোর সেই বসালাম মাইনাস ফোরটা, ঠিক আছে? তাহলে এই দুইটা হিসাব করলে গেছে এগারোই হচ্ছে, ঠিক আছে? এখন দেখো এখানে থ্রি এক্স, এটাকেও থ্রি এক্স দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? তাহলে আমরা এখানে থ্রি এক্সটা কমা নিতে পারতেছি, তাহলে সেই থ্রি এক্সটা এই কমা নিলাম, এই থ্রি এক্স দ্বারা এটাকে ভাগ করলে থ্রি কেটে যাবে, এখানে একটা এক্স কেটে যাবে আর একটা এক্স থাকবে, যেহেতু এখানে দুইটা এক্স আছে, তাহলে এই সে একটা এক্স বসালাম, এই প্লাস এই বসালাম, তিন বারোর ভিতরে চার বারো যায়, তিন চারি বারো, আর এক্স আর এক্স এই এক্সটা কেটে যায়, ঠিক আছে? এবার এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, তাহলে মাইনাসটা কমন, এখানে এক্স আছে মানে কি ওয়ান এক্স, ঠিক আছে? তার মানে এখানে ওয়ান আছে, আর এটাকেও কি ওয়ান দ্বারা ভাগ করা যায়, তাহলে এখানে ওয়ানটা কমন। এবার এইটা দ্বারা এটাকে ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস, এক এক্স এর ভিতরে এক্স কে ভাগ করলে এক্স দ্বারা এই মানে ওয়ান দ্বারা এক্স কে ভাগ করলে এক্স হয়, ঠিক আছে? এক এক্স এর ভিতরে এক্স দ্বারা এটাকে ভাগ করলে এক্স হচ্ছে, ঠিক আছে। এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ফোরের ভিতরে ফোর বার যায়, ঠিক আছে, চার বারা এক, চারের ভিতরে চার বার যায়, চার একে চার। তাহলে দেখো এখানে এক্স প্লাস ফোর, এখানেও এক্স প্লাস ফোর হয়েছে, তাহলে এক্স প্লাস ফোরটা কমন, ঠিক আছে। কমন নেওয়ার পরে কি করতে হবে, এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে, এটাকে ভাগ করলে এই এক্স প্লাস ফোর কেটে যাবে, থাকবে শুধু থ্রি এক্স, এই মাইনাস এই, এইটা দ্বারা এবার এটাকে ভাগ করতে হবে, করলে এই এক্স প্লাস ফোর এটা কেটে যাবে, থাকবে শুধু ওয়ান, এই বসালাম। তাহলে এটি হচ্ছে আমাদের পঁয়ত্রিশ নম্বর অ্যান্সার, ঠিক আছে। একদমই সহজ অঙ্ক আনসার, ঠিক আছে। শুধু এখানে একটু কাজ করতে হবে যে এখানে এগারোটা এক্স আছে, বারোটা এক্স নাই, তো আমরা কি করলাম, জোর করে হলেও সেটা বসিয়ে আবার কি করলাম, এখানে এগারোটা এক্স ছিল, সেই এগারোটা এক্সই পরবর্তীতে মাইনাস একটা এক্স নিয়ে এটাকে হিসাব সঠিক করে রাখলাম, ঠিক আছে। তাইলে এখানে একটু মেইন বিষয় হলো এখানে একটু গুরুত্বপূর্ণ যে এখানে গুরুত্বপূর্ণ কারণ এখানে এগারোটা এক্স সেখান থেকে বারোটা এক্স নিতে হবে, কারণ আমাদের এই উৎপাদক বিশ্লেষণে জানি এটার সাথে এটা গুণ করলে যেটা হবে মাঝের পদ সেটা হবে, তো এখানে সেটা ছিল না, তো আমরা সেটা এনেছি, এনে তারপরে হিসাব করছি, ঠিক আছে। এরপরে ছত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর দেখো এখানে দেওয়া আছে three x square minus sixteen x minus twelve, ঠিক আছে। তো এটিও আগেরটার মতন কি করতে হবে, মিডিল টার্ম পদ্ধতি, ঠিক আছে। তো এখানে থ্রি এক্স থ্রি আর টুয়েলভ, তিন আর বারো এর গুণফল তিন বারো ছত্রিশ, ঠিক আছে। তো আমাদের মাঝের পদ আছে কত, ষোলো, তাহলে এখানে থ্রি এক্স স্কোয়ার আছে সেটা থাকবে, তো আমাদের মাঝের পদ ষোলো, তো আমাদের এইটা আর এইটা সহগ গুণ করলে আমরা পাচ্ছি ছত্রিশ, ঠিক আছে। তো ছত্রিশের গুণনীয়ক কি কি আছে দেখো, ছত্রিশের গুণনীয়ক আছে তিন আছে, ছয় আছে, বারো আছে, আঠারো আছে, ঠিক আছে। তো আর দুই আছে, ঠিক আছে, দুই আছে। তো দুই আর আঠারো যোগ বিয়োগ করলে ষোলো হচ্ছে, আঠারো থেকে ষোলো যদি বিয়োগ করা হয় তাহলে এই আঠারো থেকে দুই বিয়োগ করলে ষোলো হয়, ঠিক আছে। তাহলে আমরা সেই দুইটা সংখ্যা নেব, এই আঠারো আর এই টু, ঠিক আছে। এই দুইটা সংখ্যা এখানে বসাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে মাঝের পদ মাইনাস হবে, তাহলে বড়টা চিহ্ন মাইনাস হবে, তাহলে আঠারো এক্স প্লাস টু এক্স, ঠিক আছে। এখানে প্লাস এ মাইনাস মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে, আঠারো থেকে দুই বিয়োগ করলে ষোলো হচ্ছে, তাহলে মাইনাস বড়টা চিহ্ন এখানে সেই কারণে মাইনাস, এরপরে মাইনাস টুয়েলভ। এখন কমন, এখানে এক্স আছে এক্স আছে, এই তিন এটাকেও তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে থ্রি এক্সটা কমন, তাহলে এই থ্রি এক্স দ্বারা এটাকে ভাগ করতে হবে এখন, ঠিক আছে। তো এটাকে ভাগ করলে এই তিন আর তিন কেটে যাবে, এখানে এক্স দুইটা আছে, একটা এক্স কেটে যাবে, এই এক্স দ্বারা এখানে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, এই মাইনাস এই তিন আঠারোর ভিতরে ছয় বার যায়, তিন ছয় আঠারো, এক্স দ্বারা এক্স কে ভাগ করলে এক্স কেটে গেল, এ প্লাস এখানে টু আছে, এই বারোকেও দুই দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে। তাহলে দুইটা এখানে কমন, কমন নিলে এটা দ্বারা এটাকে ভাগ করলে এখানে এই টুটা কেটে যাবে, থাকবে শুধু এক্স, প্লাসে মাইনাসে মাইনাস দুই, বারোর ভিতরে ছয় বারো যায়, ছয় দুগুণে বারো। তাহলে দেখো এখানে এক্স মাইনাস সিক্স, এখানেও এক্স মাইনাস সিক্স, তাহলে এক্স মাইনাস সিক্সটা কমন, এক্স মাইনাস সিক্সটা আমরা কমন নিলাম, কমন নিলে কমন নিলে এখানে থাকতেছে কি, এটাকে ভাগ করতে হবে এটা দ্বারা, তাহলে এটা কেটে যাবে, থাকবে শুধু থ্রি এক্স। এবার এটা দ্বারা এটাকে ভাগ করলে এখানে এই এটা কেটে যাবে, থাকবে শুধু এই প্লাস এই, এখানে টু থাকবে, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের ছত্রিশ নম্বরের আনসার, ঠিক আছে। সহজ সহজ অঙ্ক এগুলা, ঠিক আছে। এরপরে সাঁইত্রিশ নম্বর, দেখো এখানে সাঁইত্রিশ নম্বর, সাঁইত্রিশ নম্বর দেওয়া আছে যেটা সেটা বসাই। সাঁইত্রিশ নম্বর দেওয়া আছে two x square minus nine x minus thirty five, এটি দেওয়া আছে। তো এটিও আমাদের মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করা যাবে, ঠিক আছে। তো এখানে টু আছে আর এখানে থার্টি ফাইভ আছে, তাহলে দুই আর পঁয়ত্রিশের গুণন গুণ গুণফল কত? দুই আর পঁয়ত্রিশের গুণফল সত্তর, ঠিক আছে। তাহলে এই যে সত্তর বা সেভেন্টি, এই সেভেন্টি এর গুণনীয়ক কি কি আছে, যেগুলো যোগ বিয়োগ করলে এই যে মাঝের পদ নয় আছে, সেই নয়টা পাওয়া যাবে। তো আমরা জানি সাত দশকে সত্তর, তো সাত দশকে সত্তর, সাত আর দশ যোগ বিয়োগ করলে কিন্তু নয় হচ্ছে না। তাহলে আমাদের কি কি বের করতে হবে, আর আছে চোদ্দ আছে, ঠিক আছে, চোদ্দ দ্বারা সত্তরকে ভাগ করা যায়, ঠিক আছে। তো সেই চোদ্দ দেখো চার চোদ্দ পাঁচ চোদ্দ সত্তর, ঠিক আছে। দেখো পাঁচ চোদ্দ সত্তর, তাহলে আমাদের এই যে চোদ্দ থেকে যদি পাঁচ বিয়োগ করা হয়, ঠিক আছে, তাহলে কিন্তু নয় হচ্ছে, ঠিক আছে। চোদ্দ বিয়োগ পাঁচ, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা নয় পাচ্ছি। তাহলে আমরা সেই অনুযায়ী বসাই এখানে টু এক্স স্কোয়ার, এখানে মাঝের পদটা ভাঙতে হবে, এই পদ যেমন আছে তেমন থাকবে, তাহলে মাঝের পদ একটা হবে ফোরটিন এক্স আর একটা হবে কত ফাইভ এক্স, ঠিক আছে। তো এখানে বড়টা চিহ্ন মাইনাস হবে, যেহেতু এটা মাইনাস আছে, তাহলে আরেকটা চিহ্ন কি হবে প্লাস হবে, ঠিক আছে। তাহলে দেখো মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে। তাহলে চোদ্দ থেকে পাঁচ চলে গেলে কত হয় নয় হয়, ঠিক আছে। এরপরে মাইনাস থার্টি ফাইভ, সেই থার্টি ফাইভ বসালাম এখানে। এখন এখানে কমন, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, দুই, এটাকেও দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে টু এক্সটা কমন, তাহলে টু এক্স দ্বারা এটাকে ভাগ করলে টু কেটে যাবে, এখানে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থেকে যাবে, এই মাইনাস এটাকে ভাগ করলে দুই, চোদ্দোর ভিতরে সাত বাড়া যায়, সাত দুগুণি চোদ্দ, আর এক্স দ্বারা এক্স কে ভাগ করলে এক্স কেটে যাবে, এখানে প্লাস ফাইভ, এটাকে ফাইভ দ্বারা ভাগ করা যায়, তাহলে ফাইভটা কমন, এটা দ্বারা এটাকে ভাগ করলে ফাইভ কেটে যাবে, এক্স থেকে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ, পঁয়ত্রিশের ভিতরে সাত বাড়া যায়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাইলে x minus seven x minus seven দুটা সেম হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এই দুইটা থেকে একটা এই কমন, কমন নেওয়ার পরে এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, থাকবে শুধু টু এক্স, এরপরে এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, থাকবে শুধু ফাইভ, এ প্লাস ফাইভ, সে প্লাস ফাইভ বসালাম, তাহলে এটি হচ্ছে আমাদের সাঁইত্রিশ নম্বরের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এখানে যে অঙ্কগুলো একদমই সহজ সহজ অঙ্ক, ঠিক আছে। এরপরে আটত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর দেখো দেওয়া আছে two x square minus five x y plus two y square, ঠিক আছে। তো এখানেও মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করা যাবে, ঠিক আছে। তাহলে আমরা সেই মিডল টার্ম পদ্ধতিতে সমাধান করি। এখানে টু আর টু, ঠিক আছে, তাহলে দুই আর দুই গুণ করলে কত হচ্ছে, দুই দুগুণি চার, ঠিক আছে। তো আমাদের এই যে মাঝের পদটা, ঠিক আছে, মাঝের পদ আছে ফাইভ, তো ফাইভ যদি বানাতে হয় তাহলে চারের সাথে কত যোগ বিয়োগ করলে, চারের গুণনীয়ক কি কি আছে দেখো, চারের গুণনীয়ক আছে দুই, চার আর এক তো আছে, সকল সংখ্যার গুণনীয়ক তো এক, তো এক আর চার, ঠিক আছে, এই দুইটা যোগ বিয়োগ করলে কিন্তু যোগ করলে যে ফাইভ হচ্ছে, তাহলে এই দুইটা সংখ্যা আমাদের নিতে হবে চার আর এক। তাহলে এখানে প্রথম পদ যেমন আছে তেমন থাকবে, আর একটা সংখ্যা হবে ফোর এক্স ওয়াই, আর একটা হবে এই যে ওয়ান এক্স ওয়াই, ঠিক আছে, one x y, one x y, তো ওয়ানটা বসানো লাগে না, শুধু এক্স ওয়াই বসালে হয়, প্লাস টু ওয়াই স্কোয়ার। শুধু এখানে মাঝের পদটা ভেঙে দুইটা ভাগে বিভক্ত করে তারপরে বসাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে মাইনাস ফোর এক্স ওয়াই আর মাইনাস এক্স ওয়াই, তাহলে মোট মাইনাস ফাইভ এক্স ওয়াই, এই দুইটা মিলে কি হচ্ছে মাইনাস ফাইভ এক্স ওয়াই, যেহেতু এটা মাইনাস আছে তাহলে এটা মাইনাস এটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, চার আর এখানে এক পাঁচ, ঠিক আছে। এবার আমরা এখানে কমন নিতে পারতেছি টু, এটাকেও টু দ্বারা ভাগ করা যায়, এক্স এক্স, তাহলে টু এক্স কমন, এটা দ্বারা এটাকে ভাগ করলে টু কেটে যাবে, এক্স এখানে একটা কেটে যাবে, তাহলে একটা থাকবে, মাইনাস এ মাইনাস টু ফোরের ভিতরে দুইবার যায়, আর এক্স দ্বারা এক্স কে ভাগ করলে এক্স কেটে যাবে, থাকবে শুধু এখানে ওয়াই, এ মাইনাস বসালাম, এটাকে আর এটাকে এই দুইটার ভিতরে এক্স ওয়াই, এখানে ওয়াই আছে তাহলে ওয়াইটা কমন, ঠিক আছে, তাহলে ওয়াইটা কমন নিলে এটা দ্বারা এটাকে ভাগ করলে কি হবে, এই ওয়াইটা কেটে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস এক্স বসবে, এ প্লাস এক্স বসালাম, মাইনাসে প্লাসে মাইনাস, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে কাটলে বা ভাগ করলে, ঠিক আছে, এখানে ওয়াই একটা কেটে যাবে, তাহলে টু ওয়াই থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এক্স মাইনাস টু ওয়াই, এখানে এক্স মাইনাস টু ওয়াই, তাহলে x minus two y common, common নেওয়ার পরে কি করতে হবে, এটা দ্বারা এইটুককে ভাগ করতে হবে, ভাগ করলে এটা কেটে যাবে, থাকবে টু এক্স মাইনাস এইটুককে ভাগ করতে হবে এখন এটা দ্বারা, ঠিক আছে, ভাগ করলে এইটুক কেটে যাবে, থাকবে শুধু ওয়াই, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের আটত্রিশ নম্বরের আনসার, ঠিক আছে। সহজ সহজ অঙ্ক এখানে, এখানে যে অঙ্কগুলো আছে, ঠিক আছে। এরপরে উনচল্লিশ, দেখো উনচল্লিশ নাম্বার, উনচল্লিশ নাম্বার, ঠিক আছে। তো উনচল্লিশ নাম্বার এখানে যে রাশিটি দেওয়া আছে সেটা আমরা বসাই, এখানে দেওয়া আছে এক্স কিউব হবে, ঠিক আছে, X cube minus eight into X minus Y এর হোল কিউব, এটি আছে, ঠিক আছে। তো এখানে দেখো এক্স কিউব মাইনাস এইটুক মিলে যদি আমরা ওয়াই ধরি, ঠিক আছে, তাহলে আমরা এইটুকুর পরে কিউব এই আকারে প্রকাশ করে লিখতে পারি, ঠিক আছে। কারণ আমরা জানি টু এর কিউব করলে এইট হয়, তাহলে আমরা সেই একটা এখানে একটা সূত্র পাই এ কিউব মাইনাস বি কিউবের একটা উৎপাদকের সূত্র আছে, সেই সূত্রটা আমরা এখানে পাই। তাহলে আমরা সেই আকারটা এখন এখানে প্রয়োগ করব। এক্স কিউব মাইনাস এই এইটটাকে টু করতে হবে, ঠিক আছে, তাহলে two into X minus Y, X minus Y এর হোল কিউব হবে, ঠিক আছে। এই টু এর পরেও কি কিউব কিন্তু পড়বে, তাই না হলে কিন্তু হবে না, তাহলে ব্র্যাকেট আরো একটা বসাতে হবে, ঠিক আছে, তারপরে কিউব দিতে হবে। তাহলে এই টু এর পরেও কিউব পড়তেছে আর এটার পরেও কিউব পড়তেছে, এটার পরে কিউব তো আছে, এ কারণে এটার পরেও কিউব আর টু এর পরে কিউব, টু এর পরে কিউব করলে এইট আর এটার পরে কিউব করলে কি হচ্ছে, এখানে যেটা আছে সেটা থাকতেছে। তাহলে এই লাইনটাই হচ্ছে আমাদের এই উনত্রিশ উনচল্লিশ নম্বরে মেইন, ঠিক আছে। এবার আমরা এ কিউব মাইনাস এইটুক মিলে বি, ঠিক আছে, তাহলে A cube minus B cube এর যে উৎপাদকের সূত্র সেটা এখন প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা সে অনুযায়ী বসাই। এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্র আছে সেটা হচ্ছে আমাদের A minus B into A square plus A B plus B square. তো এই অনুযায়ী আমাদের এখানে সূত্র বসাতে হবে। এই এইটুক মিলে হচ্ছে আমাদের বি কিন্তু, তাহলে এ মাইনাস বি হচ্ছে এই এইটুক two into X minus Y, এইটুক মিলে হচ্ছে আমাদের বি। তাহলে সেই অনুযায়ী বসালাম এ, এ হচ্ছে আমাদের এক্স, এ মাইনাস বি, ঠিক আছে, ইন্টু, তাহলে এর সাথে গুণ হবে, তাহলে এখানে ব্র্যাকেট যেহেতু ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, তাহলে এই ব্র্যাকেটটা এই ব্র্যাকেটটা এখানে কি হলো সেকেন্ড ব্র্যাকেট। এবার এখানে আবার এই ব্র্যাকেটটা, ঠিক আছে, এই ব্র্যাকেটটা এখানে আবার কি হবে সেকেন্ড ব্র্যাকেট হবে, কারণ এইটা হচ্ছে বি আর বিতে কি আছে ফার্স্ট ব্র্যাকেট আছে, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ার মানে X square, A square plus A B, এই যে A square plus A B plus A হচ্ছে আমাদের এই যে এক্স, বি হচ্ছে আমাদের এই যে এইটুক মিলে, ঠিক আছে। তাহলে into two into X minus Y, ঠিক আছে। এখানে খুব গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে মনোযোগ দিতে হবে, ঠিক আছে। এইটুক হচ্ছে আমাদের বি, তাহলে A B plus B square, B হচ্ছে আমাদের এইটুক two into X minus Y, এইটুক হচ্ছে আমাদের বি, ঠিক আছে। তাহলে তার স্কোয়ার, তো তার স্কোয়ার দিতে গেলে এখানে যদি স্কোয়ার দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে। এই যে টু এর পরেও কিন্তু স্কোয়ার রাখতে হবে, কারণ টু সহ বি, তাহলে ব্র্যাকেট এখানে আরো একটা দিতে হবে, ঠিক আছে। তাইলে এখানে যে ব্র্যাকেট দিছিলাম সেই ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যেহেতু এখানে হয়ে গেছে, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট এখানে থার্ড ব্র্যাকেট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো A minus B into A square plus A B, এইটুক বি প্লাস বি এর স্কোয়ার। তাহলে এই সূত্র আমরা এখানে প্রয়োগ করছি। এবার আমাদের হিসাব করে বসাতে হবে, ঠিক আছে। এখানে এক্স মাইনাস টু সহ এটার সাথে গুণ হবে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস টু এর সাথে এক্স গুণ করলে মাইনাস টু এক্স, ঠিক আছে। এই মাইনাসে মাইনাসে প্লাস টু এর সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই, ঠিক আছে। তাহলে এখানে যে গুণ করলাম এই টুর সাথে এটা, ঠিক আছে, তাহলে এখানে এই ব্র্যাকেটটা উঠে গেল। তাহলে এই যে ব্র্যাকেটটা, এই ব্র্যাকেট এখন ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, যেহেতু এই ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট এখানে এই ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে। এরপরে এখানে এক্স স্কোয়ার প্লাস এই যে এক্স আর এক্স আর এই টু, এগুলো সব গুণ, তাহলে গুণ করতে হবে, ঠিক আছে। এই টু আর এক্স, তাহলে টু এক্স এর সাথে এখানে যে ভিতরে যে এক্স মাইনাস ওয়াই আছে তার সাথে গুণ করতে হবে, তাহলে টু এক্স এর সাথে এক্স গুণ করলে two x square, two x square. এবার এখানে টু এক্স এর সাথে ওয়াই গুণ করলে এ plus A minus A minus two x Y, two x Y, এখানে প্লাস সে প্লাস এ বসালাম, এই টু এর সাথে এগুলো গুণ, ঠিক আছে। এই টুর সাথে এক্স টা গুণ করলে কি হবে, টু এক্স হবে, ঠিক আছে। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠে যাবে, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট এখানে ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, তাহলে টু এক্স এরপরে মাইনাস এ প্লাস এ মাইনাস টু এর সাথে ওয়াই গুণ করলে টু ওয়াই, ঠিক আছে, তার স্কোয়ার সেই স্কোয়ার এ দিলাম, ঠিক আছে। তাইলে এখানে যেহেতু এই যে যে ফার্স্ট ব্র্যাকেট উঠে গেছে, এই সেকেন্ড ব্র্যাকেট এখানে ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, ঠিক আছে। তাইলে এই থার্ড ব্র্যাকেট এখানে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, ঠিক আছে। এরপরের লাইন এখানে দেখো টু এক্স আছে আর এখানে এক্স আছে, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স প্লাস করতে হবে, ঠিক আছে। দেখো প্লাস এ এখানে প্লাস আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস, তার মানে বিয়োগ হবে, ঠিক আছে। তাহলে টু এক্স থেকে এক্স চলে যাবে, তাহলে ওয়ান এক্স থাকবে। তো ওয়ান এক্স কি আছে, মাইনাস হবে, যেহেতু বড়টা ছিল মাইনাস, তো আমরা এই মাইনাসটা পরে বসাই, এখানে প্লাসটা আগে রাখি, ঠিক আছে। এখানে টু ওয়াই আর মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। যে দুইটা এক্স থেকে একটা এক্স চলে যাবে, তাহলে মাইনাস একটা এক্স থাকবে, ঠিক আছে। তাহলে সে মাইনাস ওয়ান এক্স বসালাম, ঠিক আছে। এখানে ওয়ান বসানোর প্রয়োজন পড়ে না। এরপরে এখানে এক্স স্কোয়ার আছে, ঠিক আছে, সেই এক্স স্কোয়ার আর এখানে সূত্র পড়বে, ঠিক আছে। তাহলে এখানে এই ব্র্যাকেট উঠে যাবে, তাহলে এখানে এই যে সেকেন্ড ব্র্যাকেট এটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, প্লাস এখানে two x square, two x square minus two x y plus এখানে two x minus two y, এই দুইটাকে আমাদের এ আর বি কল্পনা করতে হবে। এটাকে এ আর এটাকে বি কল্পনা করলে আমরা বলতে পারবো এ মাইনাস বি এর whole square, A minus B whole স্কোয়ারের যে সূত্র সেই সূত্র আমরা এখানে বসাবো। তাহলে আমরা সেই অনুযায়ী বসাই, এ এই বসালাম এ, তাহলে A square minus two A B, two A হচ্ছে আমাদের এইটুক মিলে, তাহলে টু এক্স এটা হচ্ছে আমাদের এ, তাহলে A square minus two A B হচ্ছে আমাদের টু ওয়াই, টু ওয়াই এটা হচ্ছে আমাদের বি, ঠিক আছে, plus B square, plus B square, B হচ্ছে আমাদের টু ওয়াই, তাহলে টু ওয়াই এর এই স্কোয়ার, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হচ্ছে, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এখানে যে সেকেন্ড ব্র্যাকেট ছিল সেই সেকেন্ড ব্র্যাকেটই রাখতে হবে, ঠিক আছে। এরপরের লাইন, এখানে টু ওয়াই মাইনাস এক্স সেটা যেমন আছে তেমন থাকবে, যেহেতু এখানে বিয়োগ করা যাচ্ছে না। এরপর এখানে এক্স স্কোয়ার, আর এখানে এই হিসাব এখনো বাকি আছে, ঠিক আছে। তো এই হিসাবগুলো এখানে করতে হবে, তাহলে এখানে এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠে যাবে, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট এখন ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে। এই X square plus two X square minus two X Y plus এখানে টু এর স্কোয়ার করলে ফোর, ঠিক আছে। তাহলে four X square, four X square minus এই বসালাম, টু আর টু গুণ করলে কত হয় ফোর, ফোরের সাথে টু গুণ করলে চার দুগুণে আট, eight X Y, eight X Y plus এখানে টু এর স্কোয়ার করলে ফোর আর ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট শুরু করছিলাম, এই ফার্স্ট ব্র্যাকেট শেষ করলাম, এখানে যেটা আছে তেমন থাকবে, two Y minus X into এখানে এক্স স্কোয়ার আছে, এখানেও এক্স স্কোয়ার, তো এখানে একটা এক্স স্কোয়ার আর এখানে দুইটা এক্স স্কোয়ার, তাহলে তিনটা এক্স স্কোয়ার, তিনটা এক্স স্কোয়ার আর এখানে চারটা এক্স এক্স স্কোয়ার, তাহলে তিন আর চার সাত, তাহলে সেভেন এক্স স্কোয়ার, ঠিক আছে। এরপরে মাইনাস টু এক্স ওয়াই, তো এখানে আরো দেখো মাইনাস এইট এক্স ওয়াই আছে, তাহলে এখানে মাইনাস দুইটা এক্স ওয়াই আর মাইনাস আটটা এক্স ওয়াই, টোটাল মিলে মাইনাস দশটা এক্স ওয়াই, ঠিক আছে। যেহেতু মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে যোগ করতে হবে, আট আর দুই দশ, তাহলে মাইনাস বড়টা চিহ্ন মাইনাস হবে, ঠিক আছে। তাহলে এখানে টেন এক্স ওয়াই, এরপরে plus four Y square, plus four Y square, এটি হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। উনচল্লিশ নাম্বারের আনসার এটি, ঠিক আছে। এরপরে চল্লিশ নাম্বার, দেখো চল্লিশ নাম্বার আমরা এখানে করি, এরপরে চল্লিশ নাম্বার, ঠিক আছে, চল্লিশ নাম্বার এখানে করতেছি, একদম ছোট একটা অঙ্ক। এখানে দেওয়া আছে ten P square plus eleven P Q minus six Q square, এটি আছে, ঠিক আছে। তাইলে এখানে অঙ্কের সমাধান করতে হবে কি সিস্টেমে, মিডল টার্ম ব্রেক, ঠিক আছে, এই পদ্ধতিতে, ঠিক আছে। তো মিডল টার্ম ব্রেক এখানে দেখো টেন আছে প্রথম পদের সহগ আর শেষ পদের সহগ আছে সিক্স, তাহলে এই টেন আর সিক্স তাহলে ছ দশকে ষাট হয়, ঠিক আছে। তাহলে ষাট এর গুণনীয়ক কি কি আছে, যেগুলো যোগ বিয়োগ করলে আমরা এগারো, এখানে মাঝের পদ আছে এগারো, সেটা পাবো, ঠিক আছে। দেখো ষাট এর গুণনীয়ক আছে দুই আছে, তিন আছে, পাঁচ আছে, পাঁচ বারো ষাট, ঠিক আছে। তারপরে বারো আছে, তো আমাদের এখানে এগারো আছে, ঠিক আছে। তো এটা এটা যোগ বিয়োগ করলে এগারো হচ্ছে না। তারপরে পনেরো আছে, ঠিক আছে, তিন পনেরো ষাট, তিন পনেরো পাঁচচল্লিশ, ঠিক আছে, চার পনেরো ষাট, এখানে চার আছে, ঠিক আছে, চার দ্বারা ষাটটাকেও ভাগ করা যায়, ঠিক আছে, তাহলে ফোরও আছে, ঠিক আছে, তাহলে টু থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে। তো আমাদের এই চার আর পনেরো এই দুইটা গুণ করলে আমরা কি পাচ্ছি, ষাট পাচ্ছি। আর পনেরো থেকে এই ষাটটা, ঠিক আছে, পনেরো থেকে চার বিয়োগ করলে এগারো হচ্ছে। তাহলে আমাদের এই দুইটা সংখ্যা আমাদের মাঝের পদে বসাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে টেন পি স্কোয়ার, এখানে প্লাস বড়টা চিহ্ন প্লাস, ঠিক আছে, তাহলে প্লাস মাঝের পদ প্লাস, তাহলে বড়টা চিহ্ন প্লাস হবে, বড়টা এখানে পনেরো, ঠিক আছে, তাহলে fifteen P Q minus four P Q, ঠিক আছে, তাহলে পনেরো পি কিউ থেকে চারটা পি কিউ বাদ দিলে এগারোটা পি কিউ থাকে, এরপরে মাইনাস সিক্স কিউ স্কোয়ার, এরপরে এখানে কমন, ঠিক আছে, এখানে দশ আছে, এখানে পনেরো আছে, তাহলে উভয়টাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, তাহলে ফাইভ এখানে পি আছে, এখানে পি আছে, তাহলে ফাইভ পিটা কমন, ঠিক আছে, ফাইভ পি কমন নিলাম, কমন নিলে এখানে পাঁচ দ্বারা দশকে ভাগ করলে দুই, পাঁচ দুগুণি দশ, আর পি দ্বারা পি স্কোয়ারকে ভাগ করলে পি থাকে, প্লাস পাঁচ পনেরোর ভিতরে তিন বারো যায়, তিন পনেরো মানে তিন পাঁচা পনেরো, এরপরে পি দ্বারা পি কে কাটলে এখানে পি কেটে দেয়, এখানে কিউ থাকে, এরপরে মাইনাস এখানে পি আছে, এখানে কিউ আছে, তাহলে এখানে পি কমন নেই, কিউ আছে, এখানে কিউ আছে, তাহলে কিউ কমন, আর ফোর এখানে টু, ফোর কে টু দ্বারা ভাগ করা যায়, আর এখানে ছয় এটাকেও টু দ্বারা ভাগ করা যায়, তাহলে টু কিউ এটি কমন, ঠিক আছে, টু দ্বারা ফোর কে ভাগ করলে টু, ঠিক আছে, আর কিউ দ্বারা কিউ কে কেটে যায়, এখানে পি থাকে, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে, দুই ছয়ের ভিতরে তিন বারো যায়, ঠিক আছে, আর কিউ দ্বারা কিউ স্কোয়ারকে কাটলে শুধু কিউ থাকে, তাহলে দেখো এখানে two P plus three Q, two P plus three Q, তাহলে two P plus three Q common, two P plus three Q এটি এই কমন নিলাম, এবার কমন নিলে এটাকে ভাগ করতে হবে, তাহলে এটি কেটে যাবে, থাকবে শুধু ফাইভ পি মাইনাস এটাকে ভাগ করলে এটা কেটে যাবে, থাকবে এখানে টু কিউ, তাহলে এটি হচ্ছে আমাদের চল্লিশ নম্বর অ্যান্সার, ঠিক আছে। তো এখানে যে ছয়টি অঙ্কের সমাধান করলাম আজকে, ঠিক আছে, এই ছয়টি অঙ্ক একদমই সহজভাবে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এর ভিতরে তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে বা বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।